ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
সালামের উত্তর পাইনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইবাদত কিনা? কি বলেন, ইবাদত না? এখন ইসলামী দল করতে আসছি, সালামই দেব। আমি সবসময় এটাই বলি। যাক, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। ইসলামী আন্দোলন বাংলাদেশ সুনামগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত সুনামগঞ্জ সদর ও বিশ্বম্ভরপুর জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী বাছাই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, বিভিন্ন ওয়ার্ড থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন উপজেলা, বিভিন্ন দুই উপজেলা থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত ইসলামী আন্দোলনের নেতাকর্মী ভাইয়েরা, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকর জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই অনুষ্ঠানে সুস্থতার সাথে আসতে পেরেছি, সেই জন্য প্রত্যেকে অন্তর অন্তঃস্থল থেকে শুকর জ্ঞাপন করি, জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। আমাদের আজকে এই অনুষ্ঠানে আসছি, দুনিয়াবি কোনো স্বার্থ আছে? আমার দিকে লক্ষ্য করেন, কথা শুনেন। এখানে আমরা আসছি, আমাদের কোনো দুনিয়াবি কোনো লক্ষ্য আছে? কে বলেন আছে? নেই। আমরা ইসলামী আন্দোলন কেন করি? ইবাদতের জন্য করি। আজকে আমরা এখানে যোগ্য প্রার্থী বাছাই করব, সেটাও আমাদের জন্য ইবাদত, ঠিক কিনা বলেন? আজকে আমরা এখানে যোগ্য প্রার্থী বাছাই করব, সেটা আমাদের জন্য কি? ইবাদত। আজকে ওই যোগ্য প্রার্থী, আল্লাহ না করুক, যদি কোনো অযোগ্য প্রার্থী নির্বাচিত হয়, তাহলে এই নির্বাচিত হওয়ার কারণে যত আকাম করবে সমস্ত আকামের সদকা জারিয়া আছে কিনা? কি বলেন, আছে না? সদকা জারিয়ার সওয়াব আছে কিনা? সেটাও আপনি পাবেন। নেক কাজের সদকা জারিয়া সেটাও আপনি পাবেন। উনি যদি নেক কাজ করে তাহলে ওইটা সদকা জারিয়া হিসাবে পাবেন। উনি যদি কোনো বদ কাজ করে তাহলে ওই বদ কাজের এই বদ কাজের গুনাহটা সেটাও আপনি পাবেন, ঠিক কিনা?